Hi guys, welcome back to my channel Baisakhi Malick. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বাড়ি কী কী কাজ করবো সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা প্লিজ এই ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বিছানাটা গোছাবো, তারপর বাকি কিছু কাজ আছে সেগুলো করবো। তো চলো শুরু করা যাক।
গাইজ, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এখন চা খেয়ে এখন আমাকে বিছানাটা গোছাতে হচ্ছে। তো দেখো, তারপরে কিছু কাজ আছে সেগুলো করব।
আমার বিছানা গোছানো হয়ে গেছে এইদিকে, আর এই যে এতগুলো জামা কাপড় এখন মানে কাচবো। তো চলো তোমাদেরকে দেখাই একটু।
তো এখানে আমি এক বালতি জল নিয়েছি, তার মধ্যে সার্ফ গুঁড়ি দিলাম। তো এরপর জামা কাপড়গুলো ভালো করে মাখাচ্ছি। তো দেখো, তারপরে কেচে, তো তারপর ধুয়ে কেচে মেলে দেবো। তো দেখো, তো দেখো তোমাদের সঙ্গে কথা। তো এদিকে আমি জামা কাপড়গুলো মাখিয়েছিলাম, এখন কেচে এগুলো মেলে দিয়েছি। তো দেখো, তারপর আমার দিদি আমাকে বলল যে বোনপোর জন্য জল রোদে দিতে। তো ওই ঠান্ডা জলে চান করে না, ও এই রোদে দেওয়া জলটা দিয়ে চান করবে। তো সেই কারণে আমি একটা গামলায় করে আমাদের বারান্দায় যেহেতু রোদ এসছে, ওখানেই আমি জলটা রোদে দিয়ে দিলাম। তো এদিকে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। এরপর আমি ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু মাটির বাড়ি সবসময় ধুলো হয় আর সবসময় ঝাড় দিতে হয়। তো দেখো, তো আমি ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি শাক কাটতে বসেছি। তো দেখো, আমার মা যেহেতু বললো শাকগুলো একটু কেটে দিতে, তো সেই কারণে আমি একটু শাকগুলো কেটে দিচ্ছি। তো দেখো
গাইজ, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম। তারপরে এখন আমাদের নদী চলে এসছে, আমার বোন পোটা আর এটা হচ্ছে আমার দিদি। তো এখন নদীতে বসে আছি। তো আমার বোনপো এখন লাঠি নিয়ে খেলা করছে। ও সারাদিন নদীতেই পড়ে আছে, কারণ ওদের ওইদিকে নদী নেই। তো এখন দেখো এই যে
বল জল তুলতে যাচ্ছে, জল ভালো লাগে।
এই যে জল তুলতে যাচ্ছে। আমরা এখন নদী এসেছি, আর দেখো আমাদের নদীর জল কোথায় ছিল আর কোথায় চলে এসছে, কতটা বেড়ে গেছে নদীর জল। তো এটা হচ্ছে দামোদর নদী, তোমরা তো জানোই। তো দেখো এই দিকটা সূর্যটা কত সুন্দর লাগছে। আমরা এখন ঘুরতে এসেছি, আমি, দিদি আর ওই যে ওটা।
তো গাইজ দেখো, আমার বোনপো কত সুন্দর লাঠি নিয়ে খেলা করছে। তো ওকে দেখে আমার হাসি লাগছিল। তো দেখো, আর এদিকে আমার দিদি এখন বসে আছে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেলো, আমরা এখন বাড়ি যাই। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। এখন বাই।